ত্যায্য পুত্রই যখন করবে তখন আমার জন্ম না দিলেই পারতে বাবা।
ও মা গো, কি কুক্ষণে এরকম ছেলেকে আমি দশ মাস পেটে ধরেছিলাম গো। এই কুলাঙ্গার ছেলের মুখে এ কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
বাবা, টাকা দাও, ব্যবসা করব।
টাকা? কিসের টাকা? তোর পেছনে কারি কারি টাকা দিয়ে লেখাপড়া শেখালাম, আবার তোর চাকরির জন্য কত টাকা ঘুষ দিলাম, কোনো কিছু তো হলো না। এখন আবার টাকা চাইছিস কেন?
হ্যাঁ বাবা, ইয়ে মানে আমার কপালে তো সরকারি চাকরি বাকরি নাই, তাই ভেবেছি একটা ব্যবসা শুরু করব।
তোকে আমি আর একটা কানা করিও দিতে পারবো না। মাধ্যমিক পাশ করার পর পই পই করে তোকে বলেছিলাম আর পড়াশোনার দরকার নাই, এবার তুই একটা ব্যবসা কিংবা হাতের কাজ কর, তখন তো আমার কথা শুনিস নাই।
সরি বাবা, আমার একটা মারাত্মক ভুল হয়ে গেছে। উচ্চশিক্ষা না নেওয়াই আমার ভালো হতো, কিন্তু কি করবো বলো, বন্ধুরা সব কলেজে পড়বে আর আমি কাজে ঢুকে যাবো, সেটাও তো ভালো কথা নয়।
তুই এখন যে কাজ পারিস সে কাজই করগে, আমি তোকে আর একটা টাকাও দিতে পারবো না, এই আমি বলে দিলাম।
দেখো বাবা, শেষবারের মতো বলছি, আমাকে ব্যবসার জন্য পাঁচ লক্ষ টাকা দাও, না হলে আমি তোমাকে ত্যায্য বাবা করে দিব। তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না।
আরে কুলাঙ্গার ছোকরা, তুই আমাকে করবি কিনা ত্যায্য বাবা? যা, আমি তোকে ত্যায্য পুত্র করে দিলাম। কাল আমি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে সবাইকে জানিয়ে দেবো তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ গো, রাতে তোমরা বাপ ছেলে মিলে চেঁচামেচি করছিলে কেন এত?
তোমার কুলাঙ্গার ছেলে ব্যবসা করবে, আরো পাঁচ লক্ষ টাকা চাই তার। আমি মানা করতেই মাথা গরম করে চেঁচামেচি শুরু করে দিল। কি বলবো বলো?
ও মা গো, বলো কি গো, পাঁচ লক্ষ টাকা চেয়েছে। এর আগে ওর চাকরির জন্য আমার সব গয়নাগাটি বেচে দিয়েছি, ওর তাতেও ফুরলো না, ওর আরো টাকা দরকার। তুমি ওকে আর একটা টাকাও দিও না গো, একটা টাকাও দিও না ওকে।
বাবা, ত্যায্য পুত্রই যখন করবে তখন আমার জন্ম না দিলেই পারতে বাবা।
ও মা গো, কি কুক্ষণে এরকম ছেলেকে আমি দশ মাস পেটে ধরেছিলাম গো। এই কুলাঙ্গার ছেলের মুখে এ কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
চুপ করো মা, চুপ করো। যে বাবা মা নিজের ছেলেকে সামান্য টাকা দিয়ে সাহায্য করতে পারে না, তাদের বিয়ে না করাই ভালো ছিল।
ফুটা, তুই এত নিচে নামতে পারলি ফুটা? তোকে আমি কোনোদিন এত খারাপ ভাবতে পারি নাই ফুটা। সত্যি কি কুক্ষণে না আমি তোর জন্ম দিয়েছিলাম। এর চেয়ে অন্যের ছেলে মেয়েকে মানুষ করলেই ভালো হতো, অন্তত তাদের মুখে এই ধরনের কথাবার্তা আমাকে শুনতে হতো না।
হ্যাঁ, অত কথা জানি না, আমার পাওনা আমাকে দিয়ে দাও। তারপর তোমরা দত্তক পুত্র নিবে না দত্তক মেয়ে পালন করবে সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হারামজাদা, তোর আবার কিসের পাওনা বাকি আছে?
বাবা, তোমার যে সম্পত্তি আছে উত্তরাধিকার সূত্রে আমি তার অর্ধেক পাবো, সেটাই আমাকে দিয়ে দাও। সব মিলিয়ে প্রায় দশ লাখ টাকার মতো পাবো আমি।
হারে হারামখোর, নে দশ লাখ তোর পাছায় এখনই দিয়ে দিচ্ছি আমি। এক,
আ বাবা, ছেড়ে দাও।
দুই,
আ বাবা, লাগবে না টাকা আমার।
এই নে তিন,
আমা বাঁচাও।
এই নে চার।
আর লাগবে না বাবা, আর লাগবে না।